প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের টেস্ট পরীক্ষা সামনের সপ্তাহ থেকে। টেস্ট এবং মাধ্যমিকের কথা মাথায় রেখে আজকের অসুখী একজন কবিতা থেকে এমসিকিউ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো কিংবা সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্নের মান থাকবে 1। প্রথম প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল পায়ের দাগ, কাঠকয়লা, গোলাপি গাছ, প্রাচীন জলতরঙ্গ। সঠিক উত্তর কাঠকয়লা। পরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না। প্রশ্ন, কারা স্বপ্ন দেখতে পারল না? সেই মেয়েটি, গির্জার নান, কবিতার কথক, শান্ত হলুদ দেবতারা। সঠিক উত্তর শান্ত হলুদ দেবতারা। 3 নম্বর প্রশ্ন, অসুখী একজন কবিতার কথক ঘুমিয়েছিল বারান্দায়, মেঝেতে, ঝুলন্ত বিছানায়, ঘাস জন্মানো রাস্তায়। সঠিক উত্তর ঝুলন্ত বিছানায়। পরের প্রশ্ন, সে জানত না। প্রশ্ন হলো, সে কি জানত না? কথক আর কখনো ফিরে আসবে না, কথক হারিয়ে যাবে, কথক শীঘ্রই আসবে, কথক যুদ্ধ জয় করবে। সঠিক উত্তর কথক আর কখনো ফিরে আসবে না। পরের প্রশ্ন, ডুবেছিল ধ্যানে। প্রশ্ন হলো, কত বছর ধ্যানে ডুবেছিল? 10 বছর, 20 বছর, 100 বছর, 1000 বছর। সঠিক উত্তর 1000 বছর। পরের প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম। কোথায় ছেড়ে দিল? বারান্দায়, রাস্তায়, ঘরের দরজায়, উঠোনে। উত্তর হবে ঘরের দরজায়। পরের প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল। কি ধুয়ে দিল? রাস্তার ধুলো, রক্তের দাগ, মনের গ্লানি, পায়ের দাগ। সঠিক উত্তর পায়ের দাগ। 8 নম্বর প্রশ্ন, হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল। শান্ত হলুদ দেবতারা, মন্দিরের পুরোহিত, সন্ন্যাসীরা, ভক্তগণ। সঠিক উত্তর শান্ত হলুদ দেবতারা। এবার আমরা চলে আসব 3 নম্বর এবং 5 নম্বর প্রশ্নে।
অসুখী একজন থেকে 3 নম্বরের জন্য প্রশ্ন নেবে, কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। প্রথম প্রশ্ন, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। প্রশ্ন হলো সে কে? জিজ্ঞাসা। আমি আর কখনো ফিরে আসবো না বলার কারণ কি? 2 নম্বর প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। প্রশ্ন হলো কোন কোন জিনিসের কথা বলা হয়েছে? জিজ্ঞাসা। এই পরিণতির কারণ কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। 3 নম্বর প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না। তারা কারা? জিজ্ঞাসা। কেন স্বপ্ন দেখতে পারল না? জিজ্ঞাসা। 4 নম্বর প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম। কে কাকে ছেড়ে দিয়েছিলেন? পরের প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না। কোন মেয়েটির? এই মৃত্যু না হওয়ার তাৎপর্য কি? এবার চলে আসবো কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। 5 নম্বরের প্রশ্নে চলে আসবো। প্রথম প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। প্রশ্ন হলো অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো লেখো। 2 নম্বর প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। প্রশ্ন হলো এই অপেক্ষার তাৎপর্য সমগ্র কবিতা অবলম্বনে আলোচনা করো। এই প্রশ্নকটাই তোমরা ভালো করে তৈরি করো, তোমাদের কাজে লেগে যাবে টেস্ট এবং মাধ্যমিকে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।